হ্যালো সবাইকে, Tithi's World তোমাদের সবাইকে স্বাগত। এখন শীত গিয়ে একটু একটু গরম পড়ছে যেহেতু, আর বেলাও অনেকটা বড় হয়ে গেছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠলে পরে ঘরের অনেক টুকটাক কাজ করা যায়। আর চেষ্টা করি মাম্মা ঘুম থেকে ওঠার আগেই সেই সমস্ত কাজগুলো করে রাখার, যাতে ও উঠলে পরে ওকে একটু সময় দিতে পারি। আর এখন যেহেতু একটু গরম পড়ে গেছে, মাম্মা সকাল সকালই উঠে যায় ঘুম থেকে, কিন্তু ওই ছটা সাড়ে ছটার দিকে ওর একবার ঘুম ভেঙে যায়। তো সেই সময়টা আমরাও তো উঠি, তখন কি করি, ওকে নিয়ে একেবারে নিচের ঘরে শুইয়ে দিই। তাই যখন একটু বেলা করেও ঘুম থেকে ওঠে তখন ও নিচেই থাকে, একেবারে ওখানেই ওকে খাওয়া দাওয়া সব কিছু নিচেই করাই। সেই জন্য উপরের ঘরের কাজকর্মগুলো আমি তখন সকাল সকাল সেরে নিতে পারি আর কি। তো এদিকে আমি এসব করতে করতেই মাম্মাও উঠে গেছে ঘুম থেকে। আর উঠেই যেহেতু দেখেছে আমি নেই, ও জানে খুব ভালো মতনই মা নয়তো ঘরে আছে আর না হলে ছাদে, সেই জন্য নিজে নিজে সিঁড়ি দিয়ে উপরে উঠে আসছে। তো ওকে এখন নিয়ে গিয়ে খাওয়াবো সকালের খাওয়ার। ওকে এখন সকালের দিকে একটা করে রুটি আর দুধ দিচ্ছি একটু অভ্যাস করানোর জন্য, যাতে একটানা একভাবে তো ছাতু খেয়েছে, এখন বড়ও হচ্ছে আস্তে আস্তে, আর বেলাও বড় হয়ে গেছে যেহেতু, সকালের দিকে একটু ভারী কিছু দিলে অনেকটা সময় ও খেলাধুলা করতে পারবে। তারপরে আবার দুপুরবেলা যখন ভাত খাবে আর কি। এখনও রুটিটা আমি ওইভাবে জলে ফুটিয়ে বা ফুটানো জলে ভিজিয়ে রাখি না। এখন যেটা করি, রুটিটা হয়ে যাওয়ার পরে একটু জল দিয়ে ধুয়ে সেটাকে একটু শুকনো করে রেখে দিই, মানে রুটিটা নরম হওয়ার জন্য। তারপরে ও যখন ঘুম থেকে ওঠে দুধটা একটু গরম করে নিই, আর এরকম ছোট ছোট করে রুটির টুকরোগুলোকে দুধে ভিজিয়ে ভিজিয়ে ওকে খাইয়ে দিই। তো ইদানিং ও এইভাবে বেশ ভালোই খেতে পারছে, তাই ওকে এইভাবেই খাওয়াচ্ছি সকালের দিকটা। আর তারপরে ওকে দিলাম একটা ওষুধ, হোমিওপ্যাথি। এক বছর ধরে ওকে টানা সর্দি কাশি জ্বরের জন্য এই হোমিওপ্যাথি ওষুধই খাওয়াচ্ছি, এবং হোমিওপ্যাথি ওষুধটাতে ওর ভালো কাজও দিচ্ছে। একটু ওয়েদার চেঞ্জ হওয়ার জন্য সব বাচ্চারই এখন সর্দি কাশি জ্বর আছে, ওরও একটু এরকম ঠান্ডা আর কি লেগেছে, সেই জন্য ওষুধটা সকালে খাইয়ে দিলাম। এবারও ওর মতন খেলাধুলা করবে, আমি যাব রান্নাঘরে। আজকে অনেক দিন পরে রান্নাঘরে একটু রান্নাবান্না করব, কারণ এখন তো সকালের দিকে মাই রান্নাবান্না করে। তো আমি রান্না শুরুর আগেই দিদা আজকে এখানে অনেক রকম সবজি ফ্রিজে ছিল, বিট গাজর, গাজর, বিনস, আলু, মিষ্টি আলু, এই সমস্ত কিছু দিয়ে ভেজিটেবল স্টু মতন দিদা রান্না করবে। সেই জন্য এরকম বড় বড় সাইজের করে সবজিগুলোকে কেটে নিয়েছে। তারপরে প্রেশার কুকারে নুন, চিনি, হলুদ এগুলো দিয়ে এই একটা কি দুটো মতন মনে হয় সিটি দিয়েছিল। তারপরে কড়াইয়ের মধ্যে পাঁচফোড়ন আর জিরে গুঁড়ো ফোড়ন দিয়ে এই যে স্টুটা মানে জল সমেত ওটাকে পুরো কড়াইতে ঢেলে দিয়েছে। তারপরে ভালো করে যখন একটু ফুটে উঠেছে তখন এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো আর ঘি ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছে। এত ভালো হয়েছিল খেতে। আর বিট গাজর দিয়ে যে এরকম একটা স্টু বা এই টাইপের ভেজিটেবল স্টু করা যায় সেটা কিন্তু আগে কখনো আমার মাথায় আসেনি। তো এটা আমাদের বাড়িতে প্রায় দিনই হয়ে থাকে এবং ভীষণ ভালো হয় খেতে। যারা কখনো ট্রাই করোনি একবার করো। আর অবশ্যই তোমরা মটরশুঁটি বা ফুলকপি বা পেঁপে এই ধরনের সবজিও এর মধ্যে অ্যাড করতে পারো। তো যাই হোক, দিদা এখানে রান্না তো করে দিয়ে গেল এক পদ। এবার আমি এখানে লাল শাকটা করব, একটু বাদাম দিয়েই আজকে করছি। তো লাল শাকটাকে আমি বাইরে বসে ভালো করে ধুয়ে কেটে নিয়ে এসেছি। এইবার বাদামটা ভেজে নিয়ে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাল শাকটা করে নেব। বাবা আজকে বাজার থেকে এনেছিল মাংস, তাই মাম্মার জন্য অল্প মাংস আলাদা করে তুলে রাখলাম ওর দুবেলার জন্য। বাকি মাংসের মশলাটা মিক্সিতে করে নিয়েছি। প্রথমে লঙ্কা ছাড়া আদা, রসুন আর টমেটোটাকে পেস্ট করে নিয়েছিলাম। সেখান থেকে দু চামচ ওই মাম্মার মাংসের মধ্যে দিয়ে বাকিটার মধ্যে লঙ্কা অ্যাড করে, মানে কাঁচা লঙ্কা অ্যাড করে আরেকবার পেস্ট করে নিয়েছি। আর আজকে আর আলাদা করে কষাচ্ছি না, একেবারে সব মশলা দিয়ে মাংসটাকে মেখে কড়াইতে বসিয়ে দেবো। আর আস্তে আস্তে যেহেতু গরম পড়ছে, এবার আর খুব বেশি রিচ খাওয়া দাওয়া বা শুকনো লঙ্কা দিয়ে রান্নাবান্নাগুলো একটু কমই হবে, সেই জন্য আজকে রান্নাটা পুরো কাঁচা লঙ্কা দিয়েই করেছি, কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার করিনি।
আর এত পছন্দের রান্নাবান্না আজকে হচ্ছে ঠিকই, কিন্তু দুপুরবেলা আজকে আমাদের এক জায়গায় যাওয়ার কথা রয়েছে। সেটা হলো হাজব্যান্ডের বন্ধুর ছেলের আজকে অন্নপ্রাশন। তো দুপুরে আমরা দুজন সেখানেই খাওয়া দাওয়া করব। তাই এদিকে রান্নার বা কাজেরও একটু তাড়া রয়েছে। রান্না সেরে মাম্মাকে স্নান করাবো, খাওয়াবো, তারপরে আবার আমাদের বেরোতেও হবে। সেই জন্য দুদিকের কড়াইতেই মাংস চাপিয়ে দিয়েছি, একদিকে মাম্মারটা হচ্ছে, একদিকে আমাদেরটা। রান্নাবান্না তো সারলাম, আর মাম্মা একটু মায়ের সাথে গেছিলো পোলিও খেতে। আজকে পোলিওর ডেট ছিল, তাই মা ওকে নিয়ে গিয়েছিল। আমাদের বাড়ির পাশেই ছিল আর কি সেন্টার, ওখান থেকে আসলো ও। এবার ওকে স্নান করিয়ে দিলাম, আমিও স্নান সারলাম। এবার ওকে গিয়ে চটপট খাইয়ে দেবো, তারপর একবারে রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। মাম্মাকে ঘুম পাড়িয়ে দিয়ে ওর ঠাম্মির কাছে দিয়ে এসেছি, মা ওর কাছে রয়েছে। এখন আমরা যাচ্ছি। মাম্মাকে আজকে নিয়েই যেতাম, কিন্তু গেলাম না, কারণ কালকে না ওর একটা নতুন জুতো পরে পায়ে একটু ফোসকা পড়েছিল, সেটা আর কি ফেটে গেছে আর কি, গিয়ে তারপর একটু লাল লাল মতন হয়ে গেছে। আবার জুতো পরিয়ে নিয়ে গেলে এদিক ওদিক দৌড়াদৌড়ি করবে, তো ব্যথা পাবে, সেই জন্য ওকে আর নিলাম না। ও ঠাম্মির কাছে রয়েছে, ঘুমিয়ে পড়েছে। তো এখন আমরা রেডি হয়ে বেরোচ্ছি, তো চলো বেরোনো যাক, আবার ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
খেয়ে খাইয়ে দাইয়ে এই আস্তে আস্তে একবার খেয়ে উঠলে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে
তাহলে তো তোদের যেতে যেতে ততক্ষণ ঘুমাবে না, ঘুমিয়ে আবার থাকবে, অসুবিধা হবে না।
না, দিদার কাছে ঘুমাবে।
এই দেখো, এই দেখো,
হ্যাঁ, বৌদি একটু অসুস্থ হচ্ছে মনে হয় গরমে।
ওই দেখো কি জানি, এ দেখো, এই দেখো ছবি, ছবি, ছবি দেখো, ওই দেখো।
বসো।
হ্যাঁ, এখন ব্যস্ত কি জানি খেতে, মনে হয় খিদে খিদে পেয়েছে একটু। হাসি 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 হাসি। ওরে বাবা। খাওয়া দাওয়া তো সারলাম, আর মাম্মার কথা প্রচণ্ড মনে পড়ছিল। মনে হচ্ছিল যে ওকে ঘুম না পাড়িয়ে যদি নিয়ে আসতাম তাহলে খুব ভালো হতো। একে তো সবাই ওর কথা প্রত্যেক সময় আসলেই জিজ্ঞাসা করে যে ওকে নিয়ে আসার জন্য, তবে কিছু না কিছু সমস্যা প্রত্যেকবার থাকে, ওকে আর আনতে পারি না। কিন্তু আজকে একটু বেশি খারাপ লাগছিল, কারণ এই যে ছোট্ট পুচকুটা এত সুইট ছিল, ওকে দেখলে মাম্মা ভীষণ খুশি হতো আর খুব খেলাও করতো ওর সাথে। তো সেটা ভেবেই খারাপ লাগছিল। যাই হোক, এবার থেকে ওকে চেষ্টা করব সব জায়গাতেই নিয়ে যাওয়ার, এই আর কি। তো বাড়িতে ফিরলাম, এরপরে যে কাজগুলো থাকে পড়ে, ছাদে সমস্ত জামা কাপড় ছিল, একেবারে ছাদে মাদুরটা পাতা ছিল, ভাবলাম এখানে বসেই জামা কাপড়গুলো বরং গুছিয়ে ফেলি। যদিও ঘর একেবারে এক হাঁটু হয়ে রয়েছে, কটা দিন ধরে এত পিকনিক, বিয়ে বাড়ি, এটা সেটা লেগেই রয়েছে যে ঘরে এসে জামা কাপড়গুলো ধুয়ে যে গোছাবো সেই সময়টা আর হচ্ছে না।
এই
এই জন্য জমতে জমতে অনেক জামা কাপড় হয়ে গেছে, কতদিনে এসব গুছিয়ে উঠবো জানি না। তবে আজকে এই ওয়ার্ড্রপটা একটুখানি গোছাবো ঠিক করেছি। আর এই ওয়ার্ড্রপের অবস্থা মাম্মাই এমনটা করেছে, এখন তো এগুলো সব ওর হাতের নাগালে, নিজে নিজে খুলে যা পারে এর মধ্যে ঢুকিয়ে রাখে, আর ইচ্ছা হলে পরে এর মধ্যে যা যা থাকে সেগুলোকে সব টেনে টেনে বাইরে ফেলে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে ড্রয়ারটা একটু হাত দিতে হবে, কারণ যা অবস্থা হয়ে রয়েছে কাজের সময় এখন আর কিচ্ছু খুঁজে পাই না। তো আবার এটাকে ভালো করে পরিষ্কার করে আজকে একটু গুছিয়ে রাখছি।
পরিপাটি করে গুছিয়ে তো রাখলাম, কিন্তু এই গোছানোটা কতদিন অবধি থাকবে জানি না। তো এই প্রথম ড্রয়ারটার মধ্যে রেখেছি কয়েকটা টুকটাক জিনিস যেগুলো সবসময় কাজে লাগে, আবার কাজে লাগেও না এমন। তো তারপরে রেখেছিলাম মাম্মার রাতে শোয়ার জন্য কয়েকটা ফুল প্যান্ট, ফুলাতা জামা, আরও এক্সট্রা কিছু জামা কাপড়। আর থার্ড ড্রয়ারটাতে রেখেছি রাতে মাম্মার লাগে এরকম তিন চারটে মতন বড় কাঁথা, যেগুলো রাতে শোয়ার জন্য লাগে। আর একদম শেষেরটায় রেখেছিলাম আমাদের কিছু বালিশের কভার, আর তার সাথে মাম্মার বালিশ, কোল বালিশের যা কভার ছিল সেগুলো। তো এই আর কি গুছিয়ে তো রাখলাম। এবার এই ড্রয়ারটাকে ধরে আমি পুরো দেয়ালের দিকে ঘুরিয়ে রাখলাম যাতে ও আর এই ড্রয়ারগুলোকে খুলতে না পারে। এদিকে আমি এই সমস্ত কিছু গোছাতে গোছাতেই অন্যদিকে দেখো ড্রেসিং টেবিলের ওপর উঠে আবার শুরু করে দিয়েছে দুষ্টুমি। ও এখন নিজে নিজেই এই ড্রেসিং টেবিলের ওপরটায় উঠতে পারে, তার সাথে আয়নাটাও খুলে ফেলতে পারে। আয়নাটার কোনো যেহেতু লক সিস্টেম নেই, এটাকে হাত দিয়ে টানলেই খুলে যায়। তো এটা ওর জন্য খুব সুবিধা হয়েছে, সেই জন্য আমার পুরো ড্রেসিং টেবিলটাকেই ফাঁকা করে দিতে হয়েছে। শুধু একদম ওপরের শেলফটাতেও হাত পায় না, সেই জন্য কয়েকটা জিনিস ওখানে রেখেছি, বাদ বাকি সব ওরই খেলার জিনিস। তো এই চলতে থাকে সারাটা দিন ওর দুষ্টুমি। আজকের মতো সমস্ত কাজ মিটলো। আর ঘর বাড়িতে অনেক জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে ছিল আজ কটা দিন, সেগুলো একটু গোছালাম আজকে। আবার যাব বিয়ে বাড়িতে, আবার এসে এরকমই সব অগোছালো হয়ে থাকবে, আবার সব গোছাতে হবে। তো মাম্মাকে নিয়ে এসব করা খুব মুশকিল, কারণ একদিক দিয়ে গোছাই আর আর একদিক দিয়ে ও সব এলোমেলো করে আর কি। আর এখনও বায়না করছে ওকে নেল পালিশ পরিয়ে দিতে হবে। তো দেখলেই তো তোমরা ড্রেসিং টেবিলে আর কিচ্ছু নেই, সব কিছু আমার এই ওয়ার্ড্রপে ঢুকিয়ে দিয়েছি। চিরুনি থেকে শুরু করে নেল পালিশ থেকে শুরু করে সব কিছু এই ওয়ার্ড্রপে থাকে এখন। তো সেখান থেকে আর কি গোছাতে গিয়ে দেখে ফেলেছে, তারপর থেকেই বায়না। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি, কারণ প্রচণ্ড টায়ার্ড, সেই জন্য আর ভিডিওটা বড় করছি না। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের পছন্দ হয় আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, tata.